যাদবপুর ক্যাম্পাসে গোলমালের ঘটনায় গুরুতর জখম হওয়া ছাত্র ইন্দ্রানুজ রায় সোমবার হাসপাতাল থেকে ছাড়া পেলেন। কেপিসি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন আহত পড়ুয়া। ঘটনার 10 দিন পর ছাড়া পেলেন ইন্দ্রানুজ। গত 1 মার্চ তৃণমূলপন্থী অধ্যাপকদের সংগঠন ওয়েবকুপার বার্ষিক সম্মেলন ছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়। সেই সম্মেলন ঘিরে বিক্ষোভ দেখান যাদবপুরে বামপন্থী অতি বামপন্থী সংগঠনের সদস্যরা। অভিযোগ, সেই সময় শিক্ষামন্ত্রীর গাড়ির ধাক্কায় আহত হন অতি বামপন্থী ছাত্র সংগঠনের সদস্য ইন্দ্রানুজ। ইন্দ্রানুজের শারীরিক অবস্থা পর্যবেক্ষণের জন্য 6 সদস্যের মেডিকেল দল গঠন করা হয়েছিল। তবে এবার অনেকটাই স্থিতিশীল সে। সোমবার হাসপাতাল থেকে ফিরলেন বাড়িও।
কমপ্লিট বেড রেস্ট থাকবে, এটা ডাক্তাররা সাজেস্ট করেছেন। এটা 2 উইকস একদম বেড রেস্ট, তারপরে হচ্ছে গিয়ে চেক আপের ব্যবস্থাগুলো আছে। কিন্তু ইন the mean time যে যে ক্ষতগুলো আছে সেগুলো হচ্ছে গিয়ে রেগুলার ড্রেসিং করতে হবে। হ্যাঁ, হসপিটালের মতো ট্রেন্ড হচ্ছে গিয়ে মেডিকেল পার্সোনালিটি যারা আছেন তাদেরকে দিয়ে এটা ড্রেসিং করা। এবং কারণ জায়গাগুলো মাঝে মধ্যে হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে এবারে পাস তৈরি হচ্ছে, মানে পুঁজ তৈরি হচ্ছে, যাতে ইনফেকশান কিছু না হয় সেইভাবেই ব্যাপারটা রাখতে হবে। পাটাকে হচ্ছে গিয়ে লেফট যে লেগে যে ইঞ্জুরিটা আছে সেটাকে ওই রকম ইমোবিলাইজ কন্ডিশনে রাখতে হবে। আবার ওখানে যেহেতু স্কিনে যেহেতু উন্ড আছে, ক্ষত আছে, সেই জন্যে ওটাকে হচ্ছে গিয়ে রেগুলার ড্রেসিংও করতে হবে। আর হসপিটাল যাদবপুর ইউনিভার্সিটি অথরিটি, তারা হসপিটালের যা খরচ বিল যাদবপুর ইউনিভার্সিটিতেই যাবে, ওনারা দিতে রাজি হয়েছেন। আমরা ধন্যবাদ জানাচ্ছি যাদবপুর বিশ্ববিদ্যালয় অথরিটিকে তারা এই সমস্ত খরচ বহন করার জন্য। এই ইন্দ্রানুজ সহ যাদের এই হসপিটালে যাদেরকে ভর্তি হতে হয়েছিল, এটা একটা বাই প্রোডাক্ট হয়ে গেছে, যেটার জন্য আমাদের সমস্ত অ্যাটেনশন, সমস্ত কাজকর্ম শক্তিটা পুরোটাই হচ্ছে গিয়ে এই দিকে চলে এসেছিলো, যে ইন্দ্রানুজের অসুস্থতা, উপাচার্যের অসুস্থতা এবং ইন্দ্রানুজের সঙ্গে আরও ছোটোখাটো যাদের আঘাত লেগেছিল তাদের এটা। কিন্তু আসল যে সমস্যাটা যেটা নিয়ে সূত্রপাত, যে বিশ্ববিদ্যালয়ের যে গণতান্ত্রিক পরিবেশ, বিশ্ববিদ্যালয়ের যে সমস্যা যেগুলো নিয়ে ছাত্রদের বা বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে আদার্স যে স্টেক হোল্ডার যারা আছেন, শিক্ষক, শিক্ষাকর্মী, গবেষক, তাদের যে দাবি দাওয়াগুলো ছিল, যেটা নিয়ে এদের আন্দোলন ছিল, সেই আন্দোলন, সেই দাবি দাওয়াগুলো তো পূরণ হয়নি, সেই দাবি দাওয়াগুলো উপেক্ষিতই থেকে গেছে। আমার অনুরোধ যে উপাচার্য বাড়ি ফিরেছেন, ইন্দ্রানুজ যাচ্ছে, এখন বিশ্ববিদ্যালয়ে একটা আলাপ আলোচনার পরিবেশ শুরু হোক, আলাপ আলোচনার মধ্যে দিয়েই সমস্ত সমাধান সম্ভব। এটাই আমার ইয়ে। আমি সবার কাছে, ছাত্রদের কাছে অনুরোধ করব, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব, যারা শিক্ষক আছেন তাদের কাছেও অনুরোধ করব, যাতে বিশ্ববিদ্যালয়ের মধ্যে যাতে একটা সুস্থ স্বাভাবিক পরিবেশ, পড়াশোনার পরিবেশ, খোলামেলা মুক্ত পরিবেশ, এইটা যাতে ফিরে আসে, আবার নতুন করে ফিরে আসে, সেটা যাতে দ্রুত ফিরে আসে।